আপনারা প্রত্যেকেই কলকাতা RG Kar medical কলেজের ঘটনাটি জানেন বা শুনেছেন, যেখানে একজন ডাক্তারি পড়ুয়াকে প্রথমে রেপ করে তারপর খুন করা হয়েছে। এর ফলে শুধু পশ্চিমবাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে যাতে উপযুক্ত দোষীদের শাস্তি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, যাতে আবার নতুন করে এই রকম আরজিকরের মতো ঘটনার পুনরাবৃত্তি মানুষকে দেখতে না হয়। তবে এখানে আরেকটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন যে ডাক্তারি পড়ুয়া মারা গিয়েছিলেন সেই পরিবারকে আর্থিক সাহায্যের জন্য 10 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। সেখান থেকে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু বড় কিন্তু একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন রকম পোস্ট ঘুরে বেড়াচ্ছে, আপনারা সেগুলো প্রত্যেকে দেখেছেন। তবে এই প্রসঙ্গে যে ডাক্তারি পড়ুয়া মারা গিয়েছিলেন তার বাবা কি বলছেন, তার বাবা কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা দেওয়ার কথা বলেন তখন সেই ডাক্তারি পড়ুয়ার বাবা কি বললেন সেটাই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো সেই ডাক্তারি পড়ুয়ার বাবা কি বললেন, সেই ডাক্তারি পড়ুয়ার বাবা বললেন, সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি, সেলাই করেই খাবো, মেয়েকে হারিয়ে লক্ষ সন্তানের বাবা হয়েছি, তাই মেয়েকে বিক্রি করে টাকা নেব না। আমি আরেকবার রিপিট করছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন 10 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেন ঠিক সেই সময়ে সেই ডাক্তারি পড়ুয়ার বাবা কি বললেন, তার বাবা বলেছিলেন, সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি, সেলাই করেই খাবো, মেয়েকে হারিয়ে লক্ষ সন্তানের বাবা হয়েছি, তাই মেয়েকে বিক্রি করে টাকা নেব না, স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছেন সেই ডাক্তারি পড়ুয়ার বাবা। আপনারা জানেন সেই মেয়েটিকে রেপ করে খুন করার পরে যেহেতু সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় মহিলারা পথে নেমেছে, রাত জেগে আন্দোলন করেছে, রাত জেগে প্রতিবাদ করেছে, তাই কিন্তু মেয়েটির বাবা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি মেয়েকে হারিয়ে লক্ষ সন্তানের বাবা হয়েছি, তাই আমি কখনোই এই 10 লক্ষ টাকা নেব না এবং আমি আমার মেয়েদেরকে বিক্রি হতে দেব না, এটাই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তো আপনাদের এই যে আজকে আমরা তথ্যটা দিলাম, এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন।